আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর 7 নম্বর পর্বে আজকে আমরা দেখব 71 থেকে 73 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, তার উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। 71 থেকে 73 পৃষ্ঠায় এই দলগত কাজটি রয়েছে। এখানে কিছু ঘটনা দেওয়া আছে, দলের সদস্যরা মিলে ঘটনাটি ভূমিকাভিনয় করে দেখা, অর্থাৎ তোমরা এটা হচ্ছে অভিনয় করে দেখাবে। এরপর ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথম কাজ আমাদের ঘটনাগুলো পড়তে হবে। নৈতিকভাবে আর্থিক লেনদেন সম্পন্ন করতে আমরা সবাই নিচের নীতিগুলো মেনে চলব। লাভ হলেও ভেজাল জিনিস বেচাকেনা পরিহার করতে হবে। লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করা যাবে না। তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রয় করা যাবে না। মেয়াদ উত্তীর্ণ পণ্য কেনা বেচা পরিহার করতে হবে। বেআইনি কোনো জিনিসের আর্থিক লেনদেনে অংশগ্রহণ করা পরিহার করতে হবে। প্রতারণা বা ঠকানোর উদ্দেশ্যে কারো সঙ্গে আর্থিক লেনদেন করা থেকে আমাদের বিরত থাকতে হবে। বর্তমান আর্থিক লাভের উদ্দেশ্যে ভবিষ্যৎ আর্থিক লাভের সম্ভাবনাকে ধ্বংস করা যাবে না। আর্থিক লেনদেনের সময় কোনো ভুল হয়ে থাকলে তা যথাসম্ভব দ্রুততার সঙ্গে সংশোধন করে ফেলতে হবে। আর্থিক লেনদেনের সময় মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। কেউ মিথ্যার আশ্রয় নিলে জাতীয় ভোক্তা অভিযোগ কেন্দ্রের অভিযোগ নম্বরে ফোন করে বিষয়টি জানাতে হবে। বলপূর্বক আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকতে হবে। আর্থিক লেনদেনের সময় কারো অক্ষমতা, অপারগতার বা অসহায়ত্বের সুযোগ নেওয়া যাবে না। দোকানে কেনাকাটা করতে গিয়ে আমরা প্রায় ঝামেলায় পড়ি। কোনো কোনো দোকানদার বৃদ্ধ ক্রেতা দেখলে পচা বা নষ্ট জিনিস কায়দা করে তাকে দিয়ে দেন। আমরাও মাঝে মাঝে দোকানে লিচু কিনতে গেলে প্রায় দেখি 100টা লিচুর টাকা দেওয়া হয়েছে, কিন্তু দিয়েছে 80টা লিচু। আবার এমনও হতে দেখা যায় কেউ হয়তো পাবলিক বাসে উঠেছে, বাসের কন্ডাক্টর হয়তো ভাড়া চাইলেন, তিনি বললেন পরে দিচ্ছি, কিন্তু পরে দেখা গেল ভিড়ের মধ্যে ভাড়া না দিয়ে তিনি নেমে পড়লেন। একবারও ভেবে দেখি না যে এই আচরণগুলো সমাজকে দূষিত করছে। এগুলো একেবারেই অনৈতিক কাজ। সাময়িক লাভের আশায় নিজের নীতিবোধকে আমরা বিসর্জন দিচ্ছি। তাই এসব আচরণ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকা উচিত। এই হচ্ছে দলগত কাজটা। এখানে কিছু ঘটনা দেওয়া আছে, দলের সদস্যরা মিলে ঘটনাটির ভূমিকা অভিনয় করে দেখাও। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলো উত্তর লেখো। দেখো, প্রথম যে ঘটনাটা আছে, এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ। টাকা জমিয়ে তার এক বন্ধু রাসেলকে সঙ্গে নিয়ে তিনি স্মার্টফোন কিনতে বের হলেন। ভালো মোবাইল ফোন কোথায় কম দামে পাওয়া যায় তা রাসেল জানেন। বন্ধুর কথায় এনাম সাহেব খুশি হয়ে সেখানে নিয়ে যেতে বললেন। সেখানে যাবার পর এনাম সাহেব দেখলেন মোবাইল ফোনগুলোর দাম সত্যিই অনেক কম, কিন্তু কোনো ফোনেরই কোনো ওয়ারেন্টি কার্ড নেই, আসল বাক্সও নেই।
তিনি বুঝতে পারলেন এখানে চোরাই মোবাইল ফোন বিক্রি হয়। তিনি মোবাইল না কিনেই ফিরে আসলেন। পরদিন প্রকৃত দাম দিয়েই তার শখের মোবাইল ফোনটি তিনি কিনলেন। এনাম সাহেবের সিদ্ধান্তকে কি তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? ৭১ পৃষ্ঠায় এই ঘটনাটা রয়েছে। তো এর উত্তরটা কী হবে দেখি আমরা। প্রশ্নটা ছিল, এনাম সাহেবের সিদ্ধান্তকে কি তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? এর উত্তরটা হবে হ্যাঁ, এনাম সাহেবের সিদ্ধান্তকে আমি সমর্থন করি। কেননা তিনি তার বন্ধুর কথায় গুরুত্ব না দিয়ে নিজের সচেতনতাকে কাজে লাগিয়ে চোরাই মোবাইল ফোন না কিনে মার্কেট থেকে বৈধ মোবাইল ফোন কিনেছেন। পরবর্তী ঘটনা দেখো। সেলিম ও করিম দুই ভাই। স্কুল তাদের বাসা থেকে বেশ দূরে হয়, প্রতিদিন তারা পাবলিক বাসে স্কুলে যাওয়া আসা করে। গতকাল তারা যখন স্কুল থেকে বাসায় ফিরছিল তখন বাসে অনেক ভিড় ছিল। বাসের কন্ডাক্টর তাদের কাছে ভাড়া চাইলে তারা তা পরিশোধ করে দেয়। তাদের সামনে তাদের স্কুলেই পরে তিনজন বড় ভাইয়া যাচ্ছিল। তারা ভাড়া পরে দিবে বলে কন্ডাক্টরকে জানালো। কন্ডাক্টর অন্যদের নিকট হতে ভাড়া তুলতে ব্যস্ত হয়ে পড়লেন। বাসটা যখন কদমতলা এসে থামলো তখন বাস থেকে অনেকেই নেমে গেল। তাদের সাথে সে তিনজন বড় ভাইয়াও নেমে গেল। সেলিম লক্ষ্য করলো যে বড় ভাইয়ারা বাসের ভাড়া না দিয়েই নেমে গিয়েছে। বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলে বড় ভাইয়ারা যা করেছে তাকে তুমি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। দেখো, আমরা হচ্ছে ২ নম্বর ঘটনা প্রশ্নটা এখন দেখছি যে বাসের ভাড়ার প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়ারা যা করেছে তাকে তুমি সমর্থন করো কিনা। বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা আমি মোটেও সমর্থন করি না। কেননা বড় ভাইয়ারা কন্ডাক্টরের সাথে প্রতারণা করেছে, তারা কন্ডাক্টরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এসব বড় ভাইয়ারা ভবিষ্যতে দেশের জন্য কখনোই ভালো কিছু করতে পারবে না। ৩ নম্বর ঘটনাটা দেখো। জামাল সাহেব একজন সহজ সরল মানুষ। গতকাল তিনি তার ছেলে তানভীরের জন্য বেশ দাম দিয়ে একটি খেলনা গাড়ি কিনেছেন। তিনি নিজে ভালো খেলনা চেনেন না, তাই তিনি দোকানদারকে একটা ভালো খেলনা গাড়ি দিতে বলেছিলেন। দোকানদার বিদেশি খেলনা গাড়ি বলে তাকে একটা গাড়ি দিয়েছিল, কিন্তু বাসায় আসার পর পরিবারের অন্য লোকেরা খেলনাটি দেখে বুঝে ফেলে যে এটা নকল, খুব অল্প সময়ের মধ্যেই এটা নষ্ট হয়ে যাবে। দোকানদারের এমন আচরণে জামাল সাহেবের মন খুব খারাপ হয়েছে। তিনি মনে মনে বললেন, ওই দোকানদার একজন মিথ্যাবাদী, অসৎ ও ধোঁকাবাজ। তিনি আর কোনোদিনও ওই দোকানে যাবেন না। লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার জন্য কোন কোন শর্ত ভঙ্গ করেছে, দোকানদারকে শাস্তি প্রদানের জন্য কি করা যায়? দেখো প্রশ্ন, লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার কোন কোন শর্ত ভঙ্গ করেছে এবং তাকে শাস্তি প্রদান করার জন্য কি করা যায়? ১. আসল পণ্যের পরিবর্তে নকল পণ্য দিয়েছে। ২. নকল পণ্যটি দিয়ে আসল পণ্যের দাম নিয়েছে। ৩. লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করেছে। ৪. তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রয় করেছে। দোকানদারকে শাস্তি প্রদানের জন্য তার সাথে সব ধরনের লেনদেন বন্ধ করা যায়, অথবা ভোক্তা অধিদপ্তরের যে ফোন নাম্বার আছে সেখানে ফোন করে কিন্তু ভোক্তা অধিদপ্তরে সেই দোকানদারের বিপক্ষে একটা অভিযোগ দাখিল করা যায়, ঠিক আছে? সেটাও তুমি এখানে লিখতে পারো।
তারপরে যে ঘটনাটা রয়েছে 4 নম্বর সর্বশেষ ঘটনা, রুবা ও রুমা দুই বোন। আজ তারা মায়ের সঙ্গে স্কুল থেকে ফেরার পথে কেনাকাটার জন্য একটি দোকানে ঢুকলো। সেখানে খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে। রুমা একটা সিরামিকের খেলনা হাতে নিয়ে দেখছিল। হঠাৎ তার হাত থেকে তা পড়ে গিয়ে খেলনার একটা কোণা ভেঙে যায়। দোকানে ভিড় না থাকায় বিষয়টি কেউ লক্ষ্য করলো না, ভিড় থাকায় সরি। রুমা এই সুযোগে খেলনাটি আগের জায়গায় রেখে দোকান থেকে বের হয়ে গেল। এরপর তারা অন্য দোকানে গেল। সেখানে রুবা একটা সুন্দর খেলনা পছন্দ করলো। দোকানদারের সঙ্গে দাম দর করে 50 টাকায় মূল্য ঠিক হলো। কিন্তু মূল্য পরিশোধের ঠিক আগে রুমা লক্ষ্য করলো যে খেলনাটি ত্রুটিপূর্ণ। তারা তা কিনতে অস্বীকার করলো, কিন্তু দোকানদার জোরপূর্বক তাদের নিকট খেলনাটা বিক্রি করলো। এতে তাদের মন খুবই খারাপ হয়ে গেল। রুবা ও রুমার জন্য কিছু পরামর্শ দাও। দেখো, আমাদের প্রশ্নটা ছিল হচ্ছে 4 নম্বর ঘটনার জন্য যে রুবা ও রুমার জন্য কিছু পরামর্শ দাও। রুমার হাত থেকে খেলনাটি হঠাৎ পড়ে ভেঙে গেল, কিন্তু তিনি দোকানদারকে জানালেন না। এতে তার নৈতিকতার অবক্ষয় ঘটেছে। রুমার প্রতি আমার পরামর্শ হলো, দুর্ঘটনাবশত কারণে যদি কোনো কিছু ক্রয় করতে গিয়ে হাত থেকে পড়ে ভেঙে যায়, তাহলে সত্যটা মালিকপক্ষ বা দোকানদারকে জানানো উচিত। আবার রুবার দোকান থেকে খেলনাটি ভালোভাবে না দেখে দাম ঠিক করলেন, যা করা উচিত হয়নি। রুবার প্রতি আমার পরামর্শ, কেনাকাটার সময় পণ্যটি ভালোভাবে দেখে দাম ঠিক করে কিনতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা 73 পৃষ্ঠায় যে একক কাজটা রয়েছে, আগামী এক মাসে তোমার নিজ পরিবার ও চারপাশে ঘটে যাওয়া আর্থিক লেনদেনসমূহ লক্ষ্য করো। এ সকল লেনদেনের মধ্যে কোনোটি তোমার কাছে নৈতিকভাবে সঠিক মনে হয়নি তা ছকে লেখো। এই কাজটা সমাধান করব এবং 4.4 হয়ে হচ্ছে আমরা পূরণ করে দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায়ের 71 থেকে 73 পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।